হ্যালো অডিয়েন্স, তো আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি বাজারের সেরা মেশিন, এই যে ক্রাউন মেশিন, ক্রাউন বাজারের সেরা। তো এটা সমস্যা ছিল যে আইজিবিটিগুলো নষ্ট হয়ে গেছিলো, তো আমরা আইজিবিটিগুলো চেঞ্জ করছি। এই যে এখানটা আইজিবিটি ছিল দুটা, এই যে আইজিবিটি, তো এগুলো আমরা নতুন লাগাইছি। তো নতুন লাগার পরে এখন মেশিন রানিং আছে। তো আপনাদেরকে আমি একবারে চেক করে দেখাবো। এই যে দেখেন আমি লাইন দিলাম, লাইন দিতে এটা এই দিক দিয়ে, এই যে দেখেন আমার মেশিন একবারে চালু। তো আমি আপনাদেরকে এটা একবার ঝালাই করে দেখাচ্ছি, তুমি একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও, আমি ঝালাই করে দেখাই। তো আপনারা দেখেন আমি এই যে দেখাচ্ছি, যে একবারে দেখেন, একবারে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তো এটা হচ্ছে বাজারের সেরা মেশিন, খুব ভালো এটার আর কি চালাই পারফরমেন্স। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। জাদু কিয়া জাদু কিয়া জাদু কিয়া, বাস সেই রকম পাওয়ার মেশিনটার, এত পাওয়ার তো বলার বাইরে। ধন্যবাদ। এটা এখন ফিটিং।